যারা ভেবেছিল তাকে সরিয়ে দিলে সব চুপ হয়ে যাবে, যারা ভেবেছিল তপ্ত বুলেটে তাকে স্তব্ধ করলে বিপ্লব থেমে যাবে, যারা মস্ত তারা মস্ত বড় ভুল করেছে। ইতিহাস সাক্ষ্য দেয় আদর্শকে কখনো গুলি করে মারা যায় না। ঘাতকের বুলেট কেবল একটি দেহকে ধ্বংস করতে পারে, কিন্তু সেই দেহের ভেতরে লালিত স্বপ্নকে ছড়িয়ে দেয় কোটি প্রাণে। হ্যাঁ, বলছি ওসমান হাদির কথা। ওসমান হাদি এখন আর কোনো রক্তে মাংসের ব্যক্তি নন, তিনি এখন এক মশাল, তিনি এখন একটি অবিনাশী আন্দোলন। তাকে সুশৃঙ্খলিত করার সাধ্য কারণেই, কারণ যে হাদিকে তারা কবর দিতে চেয়েছিল সেই কবর থেকে আজ জন্ম নিচ্ছে হাজারো প্রতিবাদী কণ্ঠ, হাজারো হাদি। একটি মাটির নিচে চাপা পড়া দেহ থেকে আজ হাজারো হাদির জন্ম হচ্ছে। শুনে রাখো সময়, ওসমান হাদি মরেনি, তিনি বেঁচে আছেন কৃষকের গ্রামে, শ্রমিকের মিছিলে আর তরুণের সাহসে। প্রতিটি অন্যায়ের বিরুদ্ধে যখন কেউ সোচ্চার হয়, বুঝবেন সেখানে হাদির ওসমান হাদির কথা বলেছেন। প্রতিটি শোষিত মানুষ যখন মাথা তুলে দাঁড়ায়, বুঝবেন সেখানে ওসমান হাদির ছায়া দিচ্ছেন। মাটির গভীর থেকে ওসমান হাদি যেন আজ আমাদের ডাক দিচ্ছেন। আমরা ভাবি তিনি ঘুমিয়ে আছেন, কিন্তু আদতে তিনি আমাদের বিবেককে জাগিয়ে রাখছেন। মাটির নিচে শুয়ে থাকা দেহটা আজ নিহ নিথর হতে পারে, কিন্তু সেই মাটি ছুঁয়ে আসা তার আদর্শ আজ প্রতিটি মানুষের রক্তে মিশে গেছে। তিনি মরেও বেঁচে আছেন প্রতিটি মানুষের দীর্ঘশ্বাসে। হাজার হাজার মানুষ আজ কাঁদছে ওসমান হাদির জন্য। এই কান্না কোনো সাধারণ বিচ্ছেদের নয়, এই অশ্রু কোনো রাজনৈতিক নেতার বিদায়ে জড়ছে না। আজ এই জনপদ তার আত্মাকে হারিয়েছে। তারা কোনো নেতাকে হারায়নি, তারা হারিয়েছে তাদের এক পরম অভিভাবক ওসমান হাদিকে। তাই বলবো ভাইয়েরা, নিজের দেশটাকে বাঁচান। এরকম যদি ওসমান হাদি বেশি নয়, অন্তত একশোটা জন্ম নেয়, তাহলেও কিন্তু দেশটা অনেক বদলে যাবে। কত করবেন আর হিংসা বিদ্বেষ, এবার তো বিবেককে জাগ্রত করুন। বিদায় হে অভিভাবক, আপনি আমাদের শিখিয়েছেন কিভাবে মাথা নত না করে বাঁচতে হয়। আপনার রেখে যাওয়া শূন্যতা আমরা পূর্ণ করব আপনারই দেখানো পথে হেঁটে। আপনি আমাদের গন্তব্য চিনিয়ে দিয়েছেন, এখন আমাদের পালা সেই লক্ষ্যে পৌঁছানোর। জীবন দিয়ে হলেও চেষ্টা করব আপনার সেই প্রতিবাদী কণ্ঠ ধরে রাখতে। বাতাস আজ ভারী হয়ে আছে। এই বিষণ্ণতা কোনো ঋতুর নয়, এই বিষণ্ণতা একটি অপূরণীয় ক্ষতির। তাকিয়ে দেখুন ওই জনসমুদ্রের দিকে, হাজার হাজার মানুষ আজ কাঁদছে। তাদের চোখ অশ্রুসিক্ত, তাদের বুক ফেটে যাচ্ছে হাহাকারে। কিন্তু তারা কি কেবল একজন নেতাকে হারিয়ে কাঁদছে? না, তারা হারিয়েছে তাদের মাথার উপরের ছাদকে, তাদের পরম অভিভাবককে। যে মানুষটি আজ সুখে চেয়ে মানুষের অধিকারকে বড় করিয়ে দেখিয়েছিলেন, আজ তার বিদায়ের আকাশ বাতাস প্রকম্পিত। মাটির গভীর থেকে ওসমান হাদি যেন আজ আমাদের বারবার ডাক দিচ্ছেন। শরীরটা আজ নিথর, কিন্তু তার আদর্শগুলো মাটির প্রতিটি কণা ভেদ করে আমাদের কানে প্রতিধ্বনিত হচ্ছে। ঘাতকরা ভেবেছিল তাকে মাটির চাপা নিচে চাপা দিলেই সব শেষ হয়ে যাবে, কিন্তু না, সেখান থেকেই আরো শুরু। কিন্তু তারা জানতো না কিছু মানুষ বীজের মতো হয়, যাদের পুঁতে ফেললে তারা আরো সহস্র।